বসেছি, তুমি চলে আসো।
হ্যালো গাইস, শিবরা কি দেখো বাজাচ্ছে, দেখো কি সুন্দর।
নিচে নিচে।
Hello guys.
Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বিশ্বকর্মা পুজো অ্যান্ড বিয়ের পরেই ফার্স্ট টাইম আমি আমার শ্বশুরবাড়িতে বিশ্বকর্মা পুজো দেখছি। ইভেন নিজের হাতেও টুকটাক গোছগাছ করছি, শুধু আমিই নয়, আমার যারা সবাই আছে, ইভেন আমার ঠাকুমা আছে আর সবাই আছে, জেঠু জ্যাঠা সবাই আর কি। সেই সকাল থেকেই টুকটাক সবাই গোছগাছ করছিল। আর আমার শ্বশুরের যেহেতু নিজের বিজনেস আছে, মানে কারখানা আছে, তার জন্য প্রতিটা বছরই আর কি বিশ্বকর্মা পুজো বেশ বড় করেই দেয়। আর আমিও এইবার পার্টিসিপেট করছি সবার সাথে। ইভেন আমি, আমার যারা সবাই মিলে সকাল থেকে টুকটাক গোছগাছ করছি। আর এখানে আমি ঠাকুরের ডেকোরেশন, মানে ঠাকুরের প্যান্ডেলের ডেকোরেশনের জন্য মালা গাঁথছিলাম। যেহেতু আমাদের কয়েকটা ফুলের মালা শর্ট পড়ে গেছিলো, তার জন্য আমরা আবার নতুন করে গাঁথছি। তো এখানে টুকটাক করে আমরা সবাই হাতে হাতে কাজ করছিলাম। আর এই হচ্ছে আমাদের ছোট প্যান্ডেল আর ছোট বিশ্বকর্মা পূজার আমাদের ব্রাহ্মণ অলরেডি চলে এসেছে। তো এখন যাব ফ্রেশ হয়ে তারপরে পুজোর সামনে বসবো। সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে বসেছিলাম, বাট এখন যেহেতু পুজোয় বসবো তার জন্য নতুন জামা কাপড় পরে বসবো। অ্যান্ড তোমাদের বাড়িতে কাদের কাদের বিশ্বকর্মা পুজো হচ্ছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। তো কিপ ওয়াচিং এভরিওয়ান।
আর পেঁচা করে
আছে অঞ্জলি দেবার
না, দেখছি এখন কেউ।
পরে কিন্তু দেওয়া যাবে না আর, একবারই।
ঠিক আছে, ঠিক আছে। সেদিন তো এখান থেকে ফুল
যোগকং শীতলাং ভব, যোগকং শীতলাং ভব, দাও
সেটা
শীতলাং ভব, একবার একবার ওকে দাও। শীতলা ভব, হ্যাঁ ওকে দাও।
দাও খবর।
ব্যাস। গঙ্গা জলটা দাও, গঙ্গা জলটা।
তিনটা পোড়া দিয়ে দাও।
ওটা থাকবে, কালোর উপর থাকে।
ওম বিশ্বকর্মা সংগস্ত আগমন সুস্বাগতম সুস্বাগতম। ওম ভূভস্ব দক্ষিণ সর্বস্ব কি আছে? এটা এটা এটা
এইখানে ঢোকানোর দরকার নাই, কোথায় পেরে গেছে টায়ারে ঢুকিয়ে যাবে।
ওম বিশ্বকমল ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিতা ভব।
এইখানে লম্বা করে তিনটা কেন চারটা ধরবে।
ওম ভূর্ভুবস্ব দশতুর্বর্ণ্যं ভগবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ, ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ, ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ, ধিয়ো ন প্রচোদয়াৎ। চলো। ওম ব্যবসা উন্নতি কল্পে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ঋদ্ধি ভবন্তু ঋদ্ধি ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধিত্তম।